বাড়িতে স্ত্রী রয়েছে, এগুলো লজ্জার কিছু বিষয় নয়। বিশেষ করে এগুলো হচ্ছে যারা বাইরে কাজে টাজে যাচ্ছেন, খুব হুঁশ করে রাখবেন। যদি দেখেন ছয় মাস সাত মাস ধরে থাকতে হবে, প্রয়োজনে আপনার বউকে নিয়ে চলে যাবেন সাথে করে, পাশে কোনো ঘর টর ভাড়া নিয়ে স্বামী স্ত্রী দুজনা থাকবেন। যদি মনে করেন এক দু মাসের মধ্যে বাড়ি চলে আসবো, তাহলে নিয়ে যাওয়ার অতটা প্রয়োজন নেই। যদি দেখেন ছয় মাস সাত মাস আট মাস আমার বাইরে কাটাতে হবে, জি, তাহলে আপনার স্ত্রীকে নিয়ে যাবেন। আর এটা আপনার কাছে একটা পরামর্শ দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। এক, আপনি বাপ হিসাবে এটা আপনার দায়িত্ব। ছেলে দেখতে এসেছে আপনার বেটিকে, ছেলে থাকে কোথায়? বলছে সৌদি আরবে থাকে। রাগ করবেন না আপনি। কোথায় থাকে? সৌদি আরবে। ক বছর পর পর বাড়ি আসে? তিন বছর, দুই বছর। বিয়ে দিয়ে দিলেন, পনেরো দিন আপনার বেটির কাছে থাকলো বা এক মাস থাকলো, দুই মাস থাকলো, চলে গেল কোথায়? সৌদি আরবে। বাড়ি আসবে কবে? দুই বছর পরে। কিসের জন্য আপনার বেটিকে ওর কাছে বিয়ে দিলেন? ওর ইনকাম বেশি আছে বলে? এটা আপনি জানেন যে আপনার বেটি ও যখন থাকবে না দুই বছর, তখন গোপনে কোনো পাপ কাজে লিপ্ত হয়ে যেতে পারে? পারে কি পারে না? অবশ্যই পারে। এই সমস্ত বিবাহ থেকে অনেকটা দূরে থাকবেন। গরিব হোক, টাকা কম ইনকাম হোক, সে আমার মেয়ের কাছে যেন থাকে চব্বিশ ঘন্টা। তাই বলে যে সৌদি আরবের ছেলেদের বিয়ে করা হারাম বলবেন কাল সকালে, আমি কিন্তু এটা বলিনি, আমি এটা বলিনি, বলেছি? এটা বলিনি আমি, ভুল রিপোর্ট ছড়াবেন না। আমি বলছি এই কারণে যে আপনি একটা কাজ করুন, আপনার মেয়েকে হেফাজত করার জন্য এই সমস্ত বিবাহ থেকে একটু দূরে থাকবেন। নাম্বার দুই, আর একটা পরামর্শ থাকলো, আপনার ছেলেকে বায়না করছে বলে বড় মোবাইল কিনে দিতে যেয়েন না মাথা মোটা করে। বড় মোবাইল কিনে দিলে কিন্তু ও জেনার কাজে লিপ্ত হয়ে যাবে। বরঞ্চ এক কাজ করুন, ওকে একটা ছোট্ট মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন, সব থেকে উত্তম কাজ হবে। বাবা তুই যা পারবি এর কাছে থাক, পাপ কাজ থেকে বেটাকে বাঁচান। আল্লাহ তাআলা বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। তোমার ছেলেকে বড় মোবাইল কিনে দিয়েছো মানে ওর আর অন্য কোনো কাজ নেই, শুধু দেখবেন ওই সব ওই খারাপ ভিডিও দেখছে, সারাদিন দেখ ওই করছে। জি, এগুলো বাস্তব বলছি না অবাস্তব? একদমই বাস্তব এগুলো। ও ভালো জায়গায় মোবাইলে একবারও হাত মারে না।
পেট পিট খুলে ড্যান্স করছে, ওইগুলো দেখছে চব্বিশ ঘন্টা, আরো কত খারাপ কত কি দেখছে। ও নিজের যৌবনকেও শেষ করছে, নিজের পাপ কাজে লিপ্ত হচ্ছে। সব থেকে ভালো আপনার বেটা বুঝতে পেরেছেন যে এর যৌবন চলে এসেছে, এর জওয়ানি চলে এসেছে, এর ব্যবহারে বুঝতে পারছেন, এর তাকানোতে বুঝতে পারছেন, ওর চলনে বুঝতে পারছেন, সাথে সাথে ধরে বিয়ে দিয়ে দেন। আর যদি দেখেন আমার ছেলে খুব ভদ্র, ভালো, নম্র, মোবাইল ফোবাইল অত নেশা নেই কিছু, তাহলে পড়াশুনো করান, অসুবিধা নেই। আর যদি দেখছেন যে লাইন ক্রস করতে চাইছে, সাথে সাথে বিয়ে দিয়ে দেন। তার বেটিটাও বাঁচুক পাপ থেকে, আপনার বেটাটাও পাপ থেকে বাঁচুক। আপনি গার্জেন, এই পাপ থেকে বেঁচে যান। শুধু বলছে বেটা আমার নিজের পায়ে দাঁড়াতে শিখুক, তো ওর কার পায়ে দাঁড়িয়ে আছে এতক্ষণ? হ্যাঁ, শুধু বলছে নিজের পায়ে দাঁড়াতে শিখুক, নিজের পায়ে কি দাঁড়াবে? কেউ কি তার রুজি নিজে উপার্জন করে না আল্লাহ দেয়? আল্লাহ দেয় তো। হ্যাঁ, বলছে ছেলের ভবিষ্যৎ করছি। তুমি ছেলের ভবিষ্যৎ করার কে? তুমি ভবিষ্যৎ করার কে? তোমারই কোথায় কালকে তুমি শিয়াল কুকুরের মতো মরে পড়ে থাকবে, তোমার দশ পয়সা দাম নাই। তোমার ভবিষ্যৎ কি সেটাই তুমি চিন্তা করো। ছেলের ভবিষ্যৎ করছে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তোমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, উকিল, হাকিম, মোক্তার যাই হবে, কত টাকা কামাবে, ভিক করবে না চিটিংবাজি করবে, এটা লেখা আছে তার তকদিরে, সেটাই হবে। ইমানের ছটা রুকুনের মধ্যে একটা রুকুন হচ্ছে যে ভাগ্যের ভালো মন্দের উপরে বিশ্বাস করা, ইমান রাখা। তা আপনি ছেলের ভবিষ্যৎ করার কে? ওইসব আজে বাজে কথা বলিয়েন না। পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেল, বলছে এখনো নিজের পায়ে দাঁড়াক তবে বিয়ে দেবো। ওই যে গোপনে কত পাপ করে বসছে এটা আপনি জানেন? আল্লাহ তাআলা বলছেন ফামানিত্তাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমার স্ত্রী ছাড়া অন্য জায়গায় যদি তোমার যৌবনের খিদা মেটানোর চিন্তা ভাবনা করো, আল্লাহ বলছে আদুন, ওটা সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। যদি এ পাপ যদি কেউ করে, দুই প্রকারের শাস্তি। কয় প্রকারের? দুই প্রকারের। এক, বিবাহের আগে যদি কেউ কোনো মেয়ের সঙ্গে কোন রকমের ঘনিষ্ঠ সম্পর্ক যদি করে দেয়, তাহলে ওকে একশো কি চাবুকের বাড়ি লাগাতে হবে, দুজনকে বিচ্ছেদ করে দিতে হবে। নাম্বার দুই, বিয়ের পরে যদি কেউ এই পাপ কাজে লিপ্ত যদি হয় তাহলে কি করতে হবে? আল্লাহু আকবার, এত জঘন্য কথা, কোমর পর্যন্ত পুঁতে দিতে হবে। তাও ঘরের ভিতরে নয়, আল্লাহ কোরআনে বলছে ফাঁকা ময়দানে পুঁততে হবে কোমর পর্যন্ত। এইখানে শুধু ক্ষান্ত নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদেরকে, আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে রজম অর্থাৎ পাথর মারার সময় যেন মোমেনদের মনে যেন দয়া যেন সৃষ্টি না হয়। এত বড় এরা পাপী যে ফাঁকা ময়দানে তাকে কোমর পর্যন্ত পুঁতে দিতে হবে। দুই, পাথর মারতে হবে জনসমক্ষে। তিন, আল্লাহ তাআলা বলছেন পাথর মারার সময় যেন মোমেনদের মনে যেন দয়া যেন না হয়, এরা এত বড় পাপী। ভাবনাতে আসে? আসে? আসে না। তারপরেও বিবাহের পরে যদি কেউ এই রকম কাজে লিপ্ত হয়েছেন, অবশ্যই আপনার যদি পাপের সাক্ষী সবুত যদি না থাকে, আপনি আল্লাহর দরবারে তওবা করে নেন, আল্লাহ বড় ক্ষমাশীল, ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই ক্ষমা চেয়ে নেন। যদি কেউ জেনে যায়, অবশ্যই এটা যদি ইসলামিক কান্ট্রি হতো আপনাকে রজম করে দেওয়া হতো। হাদিসের একটা ঘটনা বলছি, খুব মনোযোগ সহকারে শুনে নেন। আমরা, আমি আপনি সবাই পাপ কাজ করি, পাপ কাজের পরেও নিজেকে খুব বড় করে গর্ববোধ করে রাস্তাঘাটে চলাফেরা করি। করি কি করি না? করি কি করি না? একটা হাদিসের ঘটনা বলছি। গামেদি গোত্রের একজন মহিলা, কোথাকার মহিলা? গামেদি গোত্রের একজন মহিলা জেনা করেছে। আল্লাহ রসুলের কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহর নবী আপনি আমাকে একটু রজম রম করে দেন, কোরআনের যেটা বিধান আছে ওটা করে দেন, আমাকে একটু আপনি পবিত্র করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মহিলা, তুমি যে জেনা করেছো তার কোনো প্রমাণ আছে? বলছে, আল্লাহ রসুল এই দেখুন, এই দেখুন আমার পেটে বাচ্চা চলে এসেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলা তুমি জেনা করেছো, ব্যভিচার করেছো, তোমার পেটে বাচ্চা চলে এসেছে, তুমি অপরাধ করেছো, তোমার বাচ্চা তো কোনো অপরাধ করেনি। এক কাজ করো, তুমি বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে তোমার বাচ্চা জন্ম দাও, যতদিন দুধ পান করবে ততদিন দুধ পান করাও, তোমার বাচ্চা রুটি খেতে শিখবে তখন তুমি আমার কাছে আসবে।
আল্লাহু আকবার। আল্লাহ রসুল বসে আছেন, হঠাৎ করে ওই মহিলাটি তার কোলে বাচ্চা, বাচ্চার হাতে আছে একটা রুটি টুকরা। আল্লাহর নবীকে এসে বলছেন, ও দয়ার নবী গো, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? নবীজি বলছেন না। বলছে, আল্লাহর নবী, আমি সেই ব্যভিচারিণী মহিলা যে ব্যভিচার করার কারণে আমার পেটে বাচ্চা চলে এসেছিল। ও দয়ার নবী, আপনি দয়া করে আমার বাচ্চা রুটি খেতে শিখেছে, আপনি আমাকে কোরআনের ফয়সালা করে দেন। নবী বলছেন, মহিলা, তুমি কি কোরআনের ফয়সালার ব্যাপারটা জানো? বিয়ের পরে যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, তাকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট আর পাথর মেরে মেরে তাকে মেরে দিতে হবে। মহিলা বলছেন, ও দয়ার নবী গো, এটা আমি খুব ভালো করে জানি, আমি এটাও জানি আপনি বলেছেন কিয়ামতের মাঠে যদি একজন মানুষকে একদিন যদি দাঁড়িয়ে থাকতে বলা হয়, সেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। একদিন যদি কোনো মানুষকে জাহান্নামের ভিতরে রাখা হয়, সেই একদিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। আল্লাহর নবী গো, আপনি যদি আমাকে এইখানে সাজাটা যদি দিয়ে দেন, তাহলে আমি কিয়ামতের মাঠের কঠিন সাজা থেকে আমি বেঁচে যাব। বিশ্ব নবী বলছেন, মহিলা, তুমি তোমার বাচ্চাকে ভালোবাসো না? মহিলা বলছেন, আল্লাহর নবী, আমার জীবনের সব থেকে বেশি আমার সন্তানকে ভালোবাসি, কিন্তু একটা কথা জেনে রেখে দেন, তারপরে আমি সব থেকে বেশি ভয় করি আল্লাহর আযাবকে। না করিবে কোন বন্ধু কোন উপকার, জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম পানি আল্লাহ পান করাইবে, কলিজা যাবে ফেটে পিপাসা না মিটিবে, এর নাম কিয়ামত আছে কোরআনে দেখিবে। আল্লাহ তাআলা কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠ, আল্লাহ তাআলা বলছেন, গর্ভবতী মেয়েরা যাদের পেটে বাচ্চা থাকবে, এমনিতেই বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, মা বুঝতে পারবে না। একটা সন্তানকে তার মা সব থেকে বেশি ভালোবাসে। মা পায়ের কাছে এসে বলবে, কি বলবে? পানি দাও, দুধ দাও, মা দুধ দাও, মা দুধ দাও। মা সেদিন তার বাচ্চাকে এই রকম করে দূরে সরিয়ে দেবে, দুধের কথা ভুলে যাবে মা। মানুষগুলোকে দেখা যাবে সব মাতালের মতো করে ঘুরছে। আল্লাহ বলছে, বলা কি নাযাব আল্লাহকে শাদীদ, কখনোই তারা মদ পান করেনি। অমাহুম বিসুকারা, আল্লাহ বলছে তারা কেউ মদ পান করেনি, তারা আমার আযাবের ভয়ে তারা মাতালের মতো করে গোটা কিয়ামতের মাঠ ঘুরছে। আল্লাহু আকবার, এর নাম কিয়ামতের মাঠ। নাম্বার দুই, গোটা কিয়ামতের মাঠ, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার নফসের কি হবে, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একজন মানুষ শুধু বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে। তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলাটি বলছেন, আল্লাহর নবী, আপনি যদি সামান্য পরিমাণ এই পাথর মেরে আমাকে মেরে দেন, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব আমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলা তুমি তোমার বাচ্চাকে ওই অমুকের কোলে রেখে দাও, যাও ওকে গিয়ে দিয়ে দাও। মহিলাটি তার বাচ্চাকে আর একজনের কোলে দিয়ে দিল। আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, যাও তাকে ফাঁকা ময়দানে নিয়ে যাও, কোমর পর্যন্ত পুঁতে দাও। কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো, পাথর মারতে লেগে গেল। খালেদ বিন ওয়ালিদ বলে একজন আল্লাহর নবীর সাহাবী বড় একটা পাথর নিয়ে এত জোরে মেরে দিয়েছে, মহিলাটির মুখে গিয়ে পাথরটা লেগে গেল, আর মহিলার মুখ থেকে রক্ত বার হয়ে খালেদ বিন ওয়ালিদের মুখে এসে রক্ত লেগে গেল। খালেদ বিন ওয়ালিদ বলছেন, ওই ব্যভিচারিণী মহিলা, ওই বদমাইশ মহিলা, ওই অসভ্যা মহিলা, ও অপবিত্রা মহিলা, তোমার রক্ত আমার মুখে এসে লেগে গেল। আল্লাহর নবী দরজা খুলে বার হয়ে বলছে, কে তোমরা এই মহিলাটার জন্য ভর্ৎসনা করছো বলো? খালেদ বিন ওয়ালিদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বদমাইশ মহিলাটার রক্ত আমার মুখে এসে লেগেছে। বিশ্ব নবী বলছেন, খালিদ রে, ওকে আর বদমাইশ বলো না, ওকে বদমাইশ বলো না, কারণ ও জেনা করার কারণে আল্লাহকে এত ভয় করেছে, আল্লাহর আযাবকে এত ভয় করেছে, আল্লাহর কাছে এত তওবা করেছে, জাহান্নামকে এত ভয় করেছে, নিজের কলিজার টুকরা বাচ্চাকে পর্যন্ত ফেলে দিয়ে দেখো সে আজ মরতে বসেছে। খালিদ শুনে রেখে দাও, এই মহিলাটার তওবা যদি মক্কার পাপী মানুষদের মাঝখানে বিলি বন্টন করে দেওয়া হয়, তাহলে একজন মহিলার এই তওবার কারণে মক্কার পাপী মানুষেরা ক্ষমা পেয়ে যাবে, মক্কার পাপী মানুষেরা ক্ষমা পেয়ে যাবে। খালি ওকে গালাগালি করিও না। আল্লাহু আকবার। বিবাহের পরে এই রকম কাজে কেউ যেতে যেন না, নিজের স্ত্রীকে নিয়ে সন্তুষ্টের মধ্যে থাকুন। আল্লাহ তাআলা বলছেন আদন, যদি অন্য কাউকে তুমি তালাশ করো সেটা হবে সীমা লঙ্ঘন। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। জান্নাত যদি যেতে চাও তাহলে তোমরা আরো দুটো কাজ করো। এক, ওয়াদা করলে ওয়াদা পূরণ করো। দুই, আমানত রাখতে দিলে আমানতের হেফাজত করো। আমরা করছি, অনেক মাদ্রাসা মসজিদের কালেকশন সভা হয়, হঠাৎ করে একজন বলছে আমার লিখে দেন দশ হাজার। তা এমন দোয়া করে দিল, জান্নাতে ঢুকিয়ে দিয়ে চলে এসেছে। দোয়া সাংঘাতিক। কিছু কিছু মৌলভী সাহেবরা এমন দোয়া করে দিচ্ছে যে জান্নাতে মনে হয় আর জায়গা নাই, মানে একে ঠেলে গুজে মনে হয় ঢোকানো হচ্ছে, এরকম একটা ব্যাপার। দশ হাজার টাকা দান করেছে, বলছে ধারে পরে দিব মসজিদে। আজকে তিন বছর মসজিদের কমিটি হেঁটে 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 চার জোড়া জুতো ছিঁড়ে গেল, ও টাকা আদায় করতে পারলো না। এরকম লোক আছে অনেক জায়গাতে, আছে না? হ্যাঁ, অনেক আছে না? আছে। আল্লাহ আছে না? আছে। দেখুন আল্লাহ বলছে এরা জান্নাত চান্স পাবে না, এরা ওয়াদা খেলাপ করে। দুই, জনগণের টাকা রাখতে দিলে আমানতের খিয়ানত করে দেয়, তাই না? আমি একটা জায়গাতে একটা কথা আমার খুব আশ্চর্য লাগে, রাগ করবেন না কেউ, আমার কথাটা আপনি প্রয়োজনে কেটে দিতে পারেন যে আপনার এই কথাটা মানলাম না। অনেক সময় দেখেছি যে মসজিদ মাদ্রাসার সেক্রেটারি কমিটি হওয়ার জন্য অনেক জায়গাতে ঝগড়া অশান্তি হয়, হয় না? হয় কি হয় না? বলছে আমাদের গ্রামে একে কেন করা হলো না, ওই পাড়ার ওকে কেন করা হলো, হয় কি হয় না? হয়। আমি একটা জিনিস জানি যে গ্রামের পঞ্চায়েত প্রধান হতে গেলে মারামারি ঝগড়া হয়, কারণ ওখানে কিছু মালকড়ির ব্যাপার থাকে।
থাকে না? হয়তো আপনাদের গ্রামের পঞ্চায়েত প্রধানরা কাজ করে না, আমাদের ওদিকে করে, বুঝলেন না? আমি বলে কি মার খাবো আপনাদের গ্রামের বলে? ওই জন্যই বলছি না, মাঠ থেকে বাঁচার জন্য বলছি। আপনাদের এখানে করে না, আমাদের ওদিকে করে। আমি জানি পঞ্চায়েত প্রধান এমএলএ এমপি হতে গেলে মারামারি করতে হয়, অশান্তি হয়, কারণ এখানে কিছু টাকা পয়সার ব্যাপার থাকে। তা আল্লাহর ঘর, মাদ্রাসা, মসজিদ, এখানে মারামারি হয় মানে এখানেও কি মালকড়ির ব্যাপার থাকে নাকি? থাকে? বলুন, কথা বলুন, থাকে? থাকে না তো? তা থাকে না যেন এখানে মারামারি হবার তো কথা নয়। এখানে মারামারি হবার কথা কেন? এখানে হচ্ছে বরঞ্চ সে দায়িত্ব থেকে এড়িয়ে থেকে বেশি করে কাজ করবে। দায়িত্ব থেকে বেশি কাজ করা যায় না দায়িত্ব না থাকলে বেশি কাজ করা যায়? দায়িত্ব না থাকলে বেশি কাজ করা যায়। মসজিদের সেক্রেটারি হবে, মাদ্রাসার সেক্রেটারি হবে, এতে আবার গ্রামে অশান্তি কেন? ওখানে কি কোটি কোটি টাকা সম্পদ আছে নাকি যে আত্মসাৎ করবে তুমি? ওখানে মারামারি কিসের? বরং তুমি ওই জায়গা থেকে নিজেকে একদম এত দূরে সরিয়ে রাখো যে কোন রকমের অনুপরিমাণ টাকা যদি, এক টাকা যদি মাদ্রাসা মসজিদের আপনি যদি উল্টো পাল্টা করে দেন, কিয়ামতের মাঠে আপনাকে সাংঘাতিক অবস্থা খারাপ করে দেওয়া হবে। বরঞ্চ আপনি শেষ বয়সে এড়িয়ে থাকুন যে না বাবা আমি ওতে নেই, তোরা কর, আমি আসি তোদের সাথে। কিছু লোক আছে সেক্রেটারি না করলে গোপ মোড়া দিচ্ছে, বলছে আগামী বছর jalsa করিস, এক টাকা চাঁদা হতে দেবো না। আমাকে সাথে সেক্রেটারি করেনি? কি আশ্চর্য ব্যাপার। বলছে কি বলছেন এগুলো হচ্ছে না? অনেক জায়গাতে দেখছি আমি। ওই জন্য বক্তা সম্রাট গোলাম আহমেদ মর্তজা, নাম শুনেছেন তো? বক্তা সম্রাট মারা গেছেন। উনি একটা কথা বলতেন যে কোনো মানুষের প্রতি যদি তোমার হিংসা থাকে তাহলে মাদ্রাসা বা মসজিদের সেক্রেটারি কেশিয়ার করে দাও। তা মর্তুজা সাহেবকে একজন বলছে কেন? বলছে সেক্রেটারি কেশিয়ার করে দিলে আমানতের খিয়ানত করবে, করতেই হবে, ওই এক টাকা এদিক ওদিক করবেই, ইচ্ছা করে না হলেও অসাবধানতায় করবে, আর করলে কিয়ামতের মাঠে বিপদে পড়ে যাবে। তা শত্রুকে তো মানুষ বিপদে ফেলতেই চায়, চায় কি চায় না? তা কারুর সাথে অশান্তি যদি হয়, ঝগড়া যদি হয়, রাগ যদি থাকে, তাকে মাদ্রাসা মসজিদের দায়িত্ব দিয়ে দাও, সে বিপদে পড়ে যাক। এটা গোলাম মুর্তজা সাহেব বলতেন। কি বললাম বুঝলেন তো? আল্লাহর কসম আপনার দায়িত্ব যে কেউ থাকবেন না তাই বলে চলবে কি করে? অবশ্যই এরকম ইমানদার লোক আছে, আছে না নেই? আছে। এক টাকা রাখতে দিয়েছেন, ওই টাকাটাই বার করে দিয়েছে, এরকমও লোক আছে না? আছে না? আছে, অবশ্যই আছে। এই এক টাকা ছেঁড়া নোট দিয়েছিলেন পাঁচ টাকার, ওই নোটটাই বার করে দিয়েছে, এরকমও লোক আছে। আল্লাহ এরকমও লোক পৃথিবীতে রেখেছেন। তবে অসাধু লোকের সংখ্যা বেশি।
বেশি নয়? আল্লাহ তাআলা এখানে বলছেন আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। শোনো, তোমাদের কাছে যদি আমানত রাখতে দেওয়া হয় তোমরা সেটাকে হেফাজত করবে, ওয়াদা করলে খেলাপ করবে না, তাহলে ফেরদাউসে চলে যাবে। কোথায়? ফেরদাউস। নাম্বার আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নিজের সালাত সমূহকে হেফাজত করে। পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়েন? এই হাত তুলুন দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়েন? পাঁচ ওয়াক্ত, মাশাআল্লাহ। যাক, মালদা মুর্শিদাবাদের লোক এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা আমি জানি। আমাদের চব্বিশ পরগনার লোক একটু কম পড়ে। মালদা মুর্শিদাবাদের লোক দানিও বেশি, নামাজিও বেশি, আলহামদুলিল্লাহ। এটা আমি এত বছর ধরে আসছি বিভিন্ন জায়গায়, এতে আমার যা একটা কম বেশি জ্ঞান হলো, তাতে করে মালদা জেলাতে নামাজিও আলহামদুলিল্লাহ ভালো, দানিও খুব বেশি, মুর্শিদাবাদও তার ভিতরে আছে। আল্লাহ তাআলা এখানে বলছেন সালাওয়াতিহিম, সালাত সমূহকে যারা হেফাজত করে। সালাত সমূহ মানে পাঁচ ওয়াক্তে যারা সালাত আদায় করে। কিছু লোক আছে দেখবেন জুম্মার দিনে শুধু যায়, এমনি দিনে যায় না। আছে না নেই? আছে, আছে। আবার শুধু জুম্মার দিনে যায় না নয়, গিয়ে ঝগড়াও বাঁধায় মসজিদে। দেখবেন নামাজ পড়ার পরে মেন গেটে দাঁড়িয়ে বলবে, কি ব্যাপার ইমাম সাহেব, পাঁচ মিনিট দেরি হয়ে গেল আজকে আজান দিতে, হ্যাঁ একটু আগে আগে আজানটা দেওয়া যায় না? খোতবা আজকে কাকে চাপিয়েছেন, দশ মিনিট দেরি হয়ে গেল। আর কিছু লোক আবার ওর সাপোর্ট দিয়ে বলে, সত্যি গ্রামের একটাই লোক আছে শালা সত্য কথার উপরে চলে। কে বলছে? আমাদের ফটিক চাচা। ও সত্য কথা নয়, ও হচ্ছে গড়, ও হচ্ছে গরু। কি বললাম বুঝলেন? হচ্ছে এক নম্বরে গরু। যার নিজের মান সম্মান নেই সে অপরের মান সম্মানে হাত লাগায়। কি বললাম বুঝলেন না? হচ্ছে গরু। এক সপ্তাহে কোনো রকমের এসে নাই, ঈদের দিনে গিয়ে কাতার ঠিক করা নিয়ে ঝামেলা। জি হয় না? দুই মিনিট এদিক ওদিক করে নিয়ে ঝামেলা হয় না? হয়। ওই জন্য আমাদের ওদিকে ঝামেলা প্রতি বছর হয় বলে নতুন নিয়ম করে দিয়েছে আমাদের গ্রামে, যে ইমামের ঘড়ি অনুযায়ী নামাজ আরম্ভ হবে। পাঁচ মিনিট স্লো থাক আর পাঁচ মিনিট ফাস্ট থাক, ইমামের ঘড়ি অনুযায়ী, মসজিদের ঘড়ি নয়। ইমাম সাহেবের ঘড়িতে যদি এখন আটটা দশ বাজে, তোমার যদি আটটা ছয় হয়, ইমামের ঘড়ি অনুযায়ী হবে। আর ইমাম সাহেবকে চালাকি করে আমরা বলেও রেখেছি, যদি দেখি যে কিছু লোক আসতে দেরি, ঘড়িটা একটু স্লো করে দে, হালকা করে, যাতে সবাই জমাতটা পেয়ে যায়, মানে মারামারি থেকে বাঁচার জন্যে। কি বললাম বুঝলেন না? কত বা পাঁচ মিনিট দেরি হয়ে গেল, মারামারি লেগে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালাওয়াতিহি, আমাদের গ্রামে একটা ইমাম সাহেব ছিলেন, ওনাকে বলছি চলুন একটু তবলিগে যাই, গ্রামে গ্রামে যাতে নামাজি বাড়ে। তা উনি বলছেন বাবা আমি এই বিপদে যাই। বলছি কেন বিপদ কেন? বলছে মুসল্লি যত কম হবে আমার চাকরির তত লংজিভিটি বাড়বে, মুসল্লি যত বেশি হবে চাকরি তাড়াতাড়ি আমার চলে যাবে। এই আবার কেমন কথা? বলছে হ্যাঁ, জোর করে পীড়িত করলে কেমন হয় জানো? যে হ্যাঁ জানি, সে পীড়িত বেশি দিন থাকে না। বলছে তুমি যাকে বারবার নামাজের কথা বলে মসজিদে আনবে, ও সর্বপ্রথম ক্ষতি আমায় করবে, সর্বপ্রথম আমাকেও ক্ষতি করবে। আর এটা বাস্তব। তাই ইমাম সাহেব ভাইদেরকে আমি বলেছি, ইমামতির চাকরি চলে যাবার প্রথম নম্বর কারণ কোন লোকটা জানেন? যে লোকটা দেখবেন ইমাম সাহেবের কাছে বসে ভাত খায়, ইমাম সাহেবকে সাইকেলের পিছনে করে নিয়ে ঘোরে, ইমাম সাহেবের কাছে চব্বিশ ঘন্টা থাকে, দেখবেন যখন ওর চাকরিটা চলে যাবে ওই হবে তার প্রধান কারণ। কারণ ইমাম সাহেব কত ভালো লোক অন্য কেউ জানে না, ও তো সব জানে। এক জায়গায় থাকে, ভিতরে সব ইতিহাসও জানে কি জানে না? জানে। ওই জন্য চাকরি থেকে তাড়াতে ওর খুব বড় সুবিধা হয়। আল্লাহু আকবার। ওই জন্য বলে রেখে দিচ্ছি, শুনে নেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, শুধু জুম্মার দিনে নয়। আতর মেখে জুম্মার দিন চলে গেল, বরঞ্চ যারা শুধু জুম্মার নামাজ পড়ে, এটা যদি তার লোক দেখানো ইবাদত হয়, ওইটা নামাজ পড়ার কারণে জাহান্নাম চলে যেতে হতে পারে, জাহান্নাম চলে যেতে হতে পারে। যদি বলছেন এত বড় কথা বলে দিলেন, জাহান্নাম অত সহজ? সহজ নয়, কিন্তু আল্লাহর কথাটা তো আপনাকে মেনে নিতে হবে। আল্লাহর কথা কি? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। জাহান্নাম তাদের জন্য যারা নামাজে অসুস্থি, ইউরাউন যারা লোক দেখানো নামাজ পড়ে, এদের জন্য জাহান্নাম। জুম্মার নামাজ মানে অনেকটা লোক দেখানোর মতোই ব্যাপার, ব্যাপার নয় ব্যাপার। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, বেনামাজি অবস্থায় যারা মারা গেছেন, আপনাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। একজন জাহান্নামী, একজন জান্নাতি, একজন জাহান্নামীকে জিজ্ঞেস করে বলবে, ভাই কি ব্যাপার, পাশাপাশি বসে jalsa শুনলাম, বাদাম খেলাম, জিলাপি খেলাম, আজকে আমি জান্নাতে, তুমি জাহান্নামে। ও তখন বলবে, ভাই সব ভালো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি শুধু নামাজ পড়ি নাই, এই কারণে জাহান্নামে এসেছি। তার মানে বেনামাজি মারা গেলে স্থান কোথায়? কোথায়? জাহান্নাম। এটা তবলিগি jalsa তো, যারা নামাজ টামাজ পড়েন না আজকে থেকে ধরে যান, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। আল্লাহ তাআলা তারপরে বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, ওরা হচ্ছে উত্তরাধিকারী। আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। কোথাকার না ফেরদাউস নামক জান্নাতের খালিদুন, চিরস্থায়ী ওই জান্নাতের ভিতরে থাকবে। আল্লাহ তুমি আমাদেরকে সকলকে ফেরদাউস নামক জান্নাত কবুল করে নাও, বলুন আমিন। ইনশাআল্লাহ আমরা যে কথাগুলো কোরআন থেকে একটা একটা করে বললাম আয়াত মানবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শীতের দিনে ছেড়ে দিই নাকি? হ্যাঁ, একটা না না তিনটে পর্যন্ত বলবো ইনশাল্লাহ। একটা বড্ড তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না, তিনটে পর্যন্ত বলবো ইনশাল্লাহ। যাই হোক, আর পাঁচ মিনিট একটা হাদিস বলে দিই, যে আস্তে আস্তে করে বাড়ি চলে যান। এক, তাহলে এটা ভিআইপি জান্নাত হলো। কি জান্নাত? হ্যাঁ, ফেরদাউস। নর্মাল জান্নাতেও যেতে হবে তো, সবাই যদি ভিআইপিতে যায় নর্মালে যাবে কারা? হ্যাঁ, চলুন এবার নর্মাল জান্নাত একটা বলে দিই, যদি যেতে চান প্রস্তুতি গ্রহণ করুন। এক, আল্লাহ তাআলা নবী বলছেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা ওয়া তুতিজ যাকাতিল মাফরুজাতা ওয়া তাহুজ্জাল বাইত। একটা ছেলে আল্লাহর নবীকে সে বলছেন, ও দয়ার নবী গো, আমি জান্নাতে যেতে চাই। নবীজি বলছেন, তুমি পাঁচটা কাজ করো তাহলে জান্নাত চলে যাবে। এক নম্বরের কাজ হলো তা'বুদুল্লাহ, তুমি সর্বদাতে আল্লাহর ইবাদত করবে, গোলামি কার করবে? আল্লাহর করবে। ইবাদত বলতে আমরা বুঝি নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, এইগুলো মনে হয় ইবাদত। জি না, ইবাদত হলো ওইটা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস।